আমরা পেলিংয়ে ব্লুবেন অ্যালপাইন হোটেলে ছিলাম আর হোটেলটা আমার খুব পছন্দ হয়েছে। এটা একদম কাঞ্চনজঙ্ঘা ভিউ হোটেল। আর আমরা ছিলাম পেলিংয়ে 3 রাত 4 দিন। পেলিংয়ে আসার আরেকটা মজা হলো সামনের থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা। আমরা প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে ঘর থেকে বসেই সানরাইজ দেখতাম। এই কাঞ্চনজঙ্ঘা দেখার একটা অসাধারণ মুহূর্তের সাক্ষী ছিলাম আমরা। আমরা যেদিন পেলিংয়ে পৌঁছেছিলাম সেদিন খুব টায়ার্ড ছিলাম সারাদিনের জার্নিতে, তো সেদিন আর বাইরের থেকে বেরিয়ে খেতে ইচ্ছে হয়নি, সেজন্য আমরা হোটেলেই অর্ডার দিয়েছিলাম ভাত এবং তার সাথে চিকেনের একটা আইটেম। বাঙালি কোথাও ঘুরতে গেলে সেখানে কিন্তু বাঙালি খাবার চায়। তোমরা পেলিংয়ে আসলে এখানে কিন্তু সব জায়গাতেই বাঙালি খাবার পাওয়া যাচ্ছে, মাছ মাংস ডিম সবই কিন্তু এখানে আসলে পাবে। আমি তোমাদের সাথে এই ব্লুবেন অ্যালপাইন হোটেলের মেনু কার্ডটা শেয়ার করছি। এখানে তোমরা ইন্ডিয়ান, চাইনিজ, টিবেটিয়ান সব রকম খাবারই পেয়ে যাবে এবং এনাদের কিন্তু বেশ অনেক রকমের আইটেম রয়েছে। অ্যালপাইন হোটেলে আমরা ব্রেকফাস্ট পেয়েছিলাম কমপ্লিমেন্টারি এবং এনাদের ব্রেকফাস্টগুলো কিন্তু দারুণ সুস্বাদু ছিল। তোমরা চাইলে আলাদাভাবেও কিন্তু ব্রেকফাস্ট এখানে এসে খেতে পারো। তো প্রথম দিন আমরা খেয়েছিলাম এখানে পুরি আর তার সাথে একটা সবজি, খুব সুন্দর ছোলা মটর দিয়ে বানিয়েছিল, অসাধারণ খেতে। এই অ্যালপাইনের ডাইনিং হল থেকে বসে কাঞ্চনজঙ্ঘা দেখারও কিন্তু একটা আলাদা মজা আছে। যেহেতু আজকে আমি তোমাদের সাথে পেলিংয়ের ফুড ট্যুর শেয়ার করছি, সেজন্য আমরা হোটেলে কি কি খেয়েছি ব্রেকফাস্টে সেগুলোও কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো।
আমরা খাচ্ছি আর তার সাথে সাথে সামনের একটা অসাধারণ ভিউ দেখাচ্ছি। দেখো এই যে একটা অসাধারণ একটা ভিউ। তো তোমরা যদি পেলিংয়ে আসো তাহলে অন্য হোটেলে থাকলেও তোমরা কিন্তু এখান থেকে খাবার অর্ডার করে খেতে পারো, দারুণ সুস্বাদু খাবার। আমরা যেহেতু এখানে 3 নাইট 4 ডেজ ছিলাম সেজন্য কিন্তু প্রত্যেক দিন নতুন নতুন ব্রেকফাস্ট আমাদের দেওয়া হয়েছিল। আমরা পরদিন খেয়েছিলাম আলুর পরোটা, তার সাথে পোচ আর তার সাথে গরম গরম চা, একটা দারুণ টেস্টি একটা খাবার। আর আলুর পরোটা আমার বরাবরই খুবই পছন্দের, আর সেটা অ্যালপাইন হোটেলেই যে পেয়ে যাব সেটা ভাবতেই পারিনি। আমার তো খুব ভালো লেগেছে, দারুণ টেস্টি ছিল পরোটাটা। আমরা তৃতীয় দিন খেয়েছিলাম জ্যাম বাটার টোস্ট, এটাও আমার ভালো লেগেছিল। তবে ওই দিন যেহেতু আমাদের কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল সেজন্য আমরা এটাই অর্ডার করেছিলাম।
আজকে আমি তোমাদের সাথে পেলিংয়ের বেশ কয়েকটা রেস্টুরেন্ট শেয়ার করব যেখান থেকে আমরা খেয়েছি এবং আমাদের ভালোও লেগেছে খাবার। প্রথমেই আসি treat restaurant. এটা হলো আপার পেলিংয়ের একদম স্টেট ব্যাংকের পাশেই এই রেস্টুরেন্টটা। এটা হলো রেস্টুরেন্ট কাম বার। এখানকার অ্যাম্বিয়েন্সটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আর আমরা প্রথম দিন গিয়েই এই ট্রিট রেস্টুরেন্টে খেয়েছি, খুব ভালো লেগেছে এখানকার খাবার। প্রথম দিন পেলিংয়ে এসে খুবই ঠান্ডা লাগছিল, কিন্তু যখন এই রেস্টুরেন্টটায় ঢুকলাম খুব সুন্দর ভেতরটা এতটা কোজি। আর এটা দেখছো, এটা হলো চিমনি, এখানে ওনারা রান্নাও করে। এছাড়া এটা কিন্তু হিটারেরও কাজ করে, যার ফলে ঘরটা কিন্তু খুব গরম আর ভালোও লাগছিল। বাইরে এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এরকম একটা জায়গায় বসে খাওয়া দাওয়া করার কিন্তু একটা আলাদাই মজা। আর ভেতরে অনেক সাউন্ড সিস্টেমে গানও চলছিল, হালকা করে গান চলছিল। ভেতরে একটা পোষ্য ছিল, ওকে দেখে আমার খুব আদর করতে ইচ্ছা করছিল, কিন্তু আমি করতে পারিনি, ভয়ও ছিল যদি কামড়ে দেয়। আর ভেতরে একটা জায়গায় খুব সুন্দর করে শোপিস দিয়ে সাজানো রয়েছে। আমি তোমাদের সাথে ট্রিট রেস্টুরেন্টের যে মেনু কার্ড সেটা শেয়ার করলাম। এখান থেকে তোমরা সিকিমিজ খাবারও কিন্তু খেতে পারো। এছাড়া স্যুপ থেকে শুরু করে সমস্ত রকমের চাইনিজ খাবার, ইন্ডিয়ান খাবারও কিন্তু এখানে পাওয়া যায়।
আমরা এখন আছি ট্রিটে, ট্রিট রেস্টুরেন্ট নাম, আর গারুদার ঠিক অপোজিটে রেস্টুরেন্টটা। তো এখন অর্ডার দিয়েছি, খাবার আসছে। আর এখানে ঋষি আছে। অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। আর আরেকটা জিনিস যেটা ভালো লাগলো সেটা হচ্ছে এই যে গরম করছে চিমনি, ঘর পুরো ঘরটাই গরম হয়ে রয়েছে, আর এর উপর রান্নাও হচ্ছে। খুব সুন্দর জিনিসটা। ওই দেখো আগুনও পোয়াচ্ছে, আমরাও বেশ কিছুক্ষণ আগুন পোয়াচ্ছিলাম, এত ঠান্ডা। প্রথম দিন এসেই এখান থেকে ড্রাই চিলি চিকেন আর চাউমিন নিয়েছিলাম। শুনেছি নাকি এখানে চাউমিনটা খুব ভালো হয়, আর এখানে চাউমিনটা একটু মোটা, খেতে কিন্তু দারুণ লেগেছিল। যে ধোয়া ওঠা চাউমিনটা যখন সামনে সার্ভ করেছিল একটা দারুণ গন্ধ পাচ্ছিলাম, আর ড্রাই চিলি চিকেনটার স্বাদও কিন্তু অসাধারণ ছিল। আমরা চলে এসেছি crassula কিচেনে। আমার crassula কিচেনের বাইরেরটা খুব পছন্দ হয়েছিল, এর জন্য আমরা একদিন ওখান থেকে ডিনারটা সেরেছিলাম। তো চলো তোমাদের ভেতরটা দেখাই। crassula কিচেনের ভেতরটাও কিন্তু খুব সুন্দর। crassula কিচেনে কোরিয়ান, চাইনিজ, ইন্ডিয়ান খাবার পাওয়া যায়। তবে যখন আমরা crassula কিচেনে গেলাম তখন ওখানকার কিছু স্টাফ আমাদের বলেছিল কোরিয়ান খাবারটা ট্রাই করার জন্য, কিন্তু আমরা খাইনি, কারণ কোরিয়ান খাবার একটু ঝাল হয় আর আমরা ঝাল অতটা খেতে পারি না, সেজন্য আমরা কোরিয়ান খাবারটা স্কিপই করেছিলাম।
আমরা
চাইনিজ খাবার অর্ডার দিয়েছিলাম। আর এই crassula কিচেনের জানলার পাশের সিটে বসলেই কিন্তু রাস্তাটা খুব সুন্দরভাবে দেখা যায়।
আমরা এখন আছি crassula কিচেনে। তো এখানকার শুনেছি নাকি খাবার খুব টেস্টি, অনেক গুগলে রিভিউ পেয়েছি, তো সেজন্য এখানে এসেছি খেতে। আজকে রাতের ডিনারটা এখান থেকেই সারবো। আমরা অর্ডার করেছি হলো pork chowmein, fried chilli pork dry. তো এই দুটো অর্ডার করা হয়েছে, দেখা যাক। আর অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, এখানে কিন্তু তোমরা আসলে ড্রিঙ্কও সার্ভ করা হয়, তো তোমরা খেতেও পারো, চাইলে স্কিপ করতে পারো, আমি তোমাদের বলে রাখলাম। তো এখানে অ্যাম্বিয়েন্সটা আমার খুব পছন্দ হয়েছে, হালকা হালকা করে গান চলছে।
তোমাদের সাথে crassula কিচেনের অ্যাম্বিয়েন্সটা শেয়ার করছি, খুব সুন্দর। আর যে জায়গাটা বসার জায়গা সেটা কিন্তু খুব আরামদায়ক, আর চারপাশটা খুব সুন্দর করে সাজানো গোছানো। এই crassula kitchen হলো বারকাম রেস্টুরেন্ট এবং এখানকার খাবার কিন্তু খুব সুস্বাদু। তোমরা যদি কখনো পেলিংয়ে আসো তাহলে কিন্তু একবার হলেও এই crassula কিচেনের খাবার ট্রাই করতে পারো। আমি তোমাদের সাথে crassula কিচেনের মেনু কার্ডটাও শেয়ার করছি। এনাদের মেনু কার্ডটা কিন্তু বেশ বড়, এখানে অনেক রকমের খাবার পাওয়া যায়। চা, কফি, ব্রেকফাস্ট থেকে শুরু করে veg, non veg, Korean, continental সব রকম খাবার কিন্তু এখানে পেয়ে যাবে।
আমরা অর্ডার করেছিলাম চিলি পোর্ক, দেখতে যেরকম সুন্দর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। তার সাথে নিয়েছিলাম চিকেন ফ্রাইড রাইস, আর আমরা দুবার নিয়েছিলাম ড্রাই চিলি পোর্ক। আমরা প্রথমে যে চিলি পোর্কটা নিয়েছিলাম সেটা একটু ড্রাই ছিল, সেজন্য খেতে অসুবিধা হয়েছিল। এর জন্য পরের বার আমরা একটু সেমি ড্রাই চিলি পোর্ক নিয়েছিলাম। তোমরা চাইলে এই পোর্কের জায়গায় কিন্তু চিকেনও অর্ডার করতে পারো। আমাদের দুজনেরই কিন্তু এখানকার খাবার খুব ভালো লেগেছে, ঋষিরও খুব ভালো লেগেছে। ও বলেছিল খুব ভালো হয়েছে, কিন্তু কথাগুলো রাখতে পারিনি কারণ পেছনে গান হচ্ছিল। তোমাদের সাথে আমি বিলটাও শেয়ার করলাম। আমরা চলে এসেছি বিগ বোল রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটাও কিন্তু খুব সুন্দর, ভেতরে অ্যাম্বিয়েন্সটাও দারুণ। এখানে ইন্ডিয়ান এবং চাইনিজ ফুড পাওয়া যায় এবং এই বিগ বোল রেস্টুরেন্টে চাইলে তোমরা থাকতেও পারো। তোমাদের সাথে পরে আমি এর ঘরগুলো শেয়ার করব। আর দেখো বিগ বোল রেস্টুরেন্টের ভেতরটা কি সুন্দর, পুরো গাছ দিয়ে সাজানো, একটা দারুণ অ্যাম্বিয়েন্স, দেখেই কিন্তু মন প্রাণ জুড়িয়ে যায়। খুব সুন্দর, তোমরা চাইলে এখানেও বসতে পারো, তাহলে খেতে খেতে কিন্তু রাস্তাটাও দেখা যাবে। আর লাইটগুলোকে এত সুন্দর করে এখানে ডেকোরেশন করা রয়েছে। তোমরা যদি রাতের বেলা এখানে আসো তাহলে কিন্তু একটা অন্যরকম ভালো লাগা তৈরি হবে এই জায়গাটার প্রতি। আমরা যেহেতু সকালে গেছিলাম সেজন্য রাতের দৃশ্যটা একটু মিস করেছি, কিন্তু এমনিতে আমাদের খুব পছন্দ হয়েছে। বিভিন্ন রকমের ছবি লাগানো রয়েছে, কাঞ্চনজঙ্ঘার ছবি ছিল দেওয়ালে।
জায়গাটা কেমন লাগছে বলো?
ভালো লাগছে, একটা অন্যরকম অ্যাম্বিয়েন্স, এদিকে কাজ রয়েছে, সুন্দর গান হচ্ছে তো দারুণ লাগছে,
খুব হালকা করে গান বাজছে। আর এই যে আমি, খুব সুন্দর জায়গাটা দেখে এত পছন্দ হয়েছে।
লাইটটাও সুন্দর।
লাইটগুলো এখন জ্বালাইনি, বিকেল বেলা জ্বালাবে।
তোমাদের সাথে বিগ বোলের পুরো মেনু কার্ডটা শেয়ার করলাম। আমাদের খাবারও দেখো চলে এসেছে। আমরা এখানে অর্ডার দিয়েছি চিকেন চাউমিন, তার সাথে চিলি পোর্ক উইদাউট চিলি, কারণ আমরা যেহেতু ঝাল খেতে পারি না সেজন্য আমরা সব জায়গাতেই ঝাল ছাড়াই চিলি পোর্ক, চিলি চিকেন এসব খেয়েছি। আর এখানকার খাবারও খুব ভালো, খুব টেস্টি। আরেকটা জিনিস বলে রাখি, আমি পেলিংয়ের প্রায় বেশিরভাগ হোটেলে যেখান থেকে খেয়েছি আমি দেখেছি এখানে কিন্তু চাউমিনের পরিমাণটা একটু কম থাকে, কিন্তু রাইসের পরিমাণটা একটু বেশি থাকে।
কোথায় এসেছিস?
এখন আমরা এসেছি বিগ বোলে, একদম সামনেই। তো ওখান থেকে আজকে অর্ডার করেছি চাউমিন আর তার সাথে একটা ফ্রাইড পোর্ক। তো চলো খাওয়া স্টার্ট করি, একদম ধোয়া উঠছে আর পেটেও মানে খুব খিদে পেয়েছে। চলো।
একটু নুনটা কম, কিন্তু ধোঁয়ার ফ্লেভারটা অসাধারণ। আমরা একটু ঝাল কম খাই, তো বলেছি একটু ঝাল কম দিতে, দেখা যাক কেমন বানিয়েছে। বিগ বোল থেকে আমরা আরেকটা ফ্রাইড রাইস নিলাম।
ফ্রাইড রাইসটাও ভালো ছিল, আর ফ্রাইড রাইসে বেশ অনেক রকমের ভেজিটেবল দেওয়া ছিল। আমরা এখন আছি এভারগ্রিন রেস্টুরেন্টে। আমাদের হোটেলের যে ওনার, তিনি আমাদের সাজেস্ট করেছিল এখান থেকে খেতে, এখানের খাবার নাকি দারুণ টেস্টি।
রেস্টুরেন্টে দেখি আমার এত পছন্দ হয়েছে, খুব সুন্দর। শুনেছি নাকি আমাদের যে হোটেলের মালিক অ্যালপাইনের, উনি বললেন যে এখানে খেতে খুব ভালো টেস্টি খাবার এখান থেকে পাওয়া যায়, মোমো, তারপর ফ্রাইড রাইস, চাউমিন। চলো তোমাদের ভেতরটা দেখাই।
চাইলে ওয়াই ওয়াই ম্যাগিও করে,
হ্যাঁ, এখানে সব রকম আছে, একটু দেখাচ্ছি। দেখো, এখানে ম্যাগি ওয়াই ওয়াইও খেতে পারো। আর পাহাড়ে আসলে কিন্তু ম্যাগিটা খুব লাগে, খুব ভালো লাগে গরম গরম ম্যাগি খেতে। আর এই যে দিদি এখন আমাদের জন্য বানাবে, আমি তোমাদের সাথে একটু শেয়ার করবো দিদি যে মোমোটা বানাবে। আর এই যে আমার খুব ভালো লেগেছে জায়গাটা, কোজি কোজি, হ্যাঁ সুন্দর।
খুব সুন্দর।
এই যে এখানে বসার জায়গা, আর এই যে এটা হলো কিচেন, এখানে সব রান্না বান্না হয়। আর এটা আমার সব থেকে ভালো, এটা ছোট্ট এখানেও বসার জায়গা রয়েছে। আর এই দেখো, এই জানলাটা দিয়ে কি দেখা যায়, এই শহরটা দেখা যায়, জল জল করছে শহরটা।
উইদাউট সুগার सबसे अच्छा रहेगा।
তো এখন আমরা একটু চা অর্ডার দিয়েছি, প্রথমে চা খাবো, তারপর মোমো।
এই যে এখন বানাবে। আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন মোমো। এনারা আমাদের সামনেই কিন্তু মোমো বানিয়ে পরিবেশন করেছিল। তার আগে একটু আমরা চা খেয়েছিলাম, ব্ল্যাক টি। চাটাও কিন্তু ভালো ছিল। এই রেস্টুরেন্টটা অত জাঁকজমক নেই, কিন্তু এখানকার খাবার দারুণ সুস্বাদু।
চিজ।
একবার এখানে খেলে বারবার এখানে আসতে মন চাইবে। এখন এনারা মোমো দেখো বানাচ্ছে, ভেতরে পুর দিচ্ছে চিকেনের। আর আমি একটু বানানোটা তুলেছিলাম। আমাদের গরম গরম মোমো চলে এসেছে, এই দেখো প্লেটে। ওরও এইখানে। আর এই যে এটা হচ্ছে আচার, ঝাল, এই সরি চাটনি।
চাটনি
এটা খুব ঝাল হয়, তাও একটু টেস্ট করব। হ্যাঁ, খুব গরম, ধোয়া উঠছে।
মোমোটা চারটে খাওয়া হয়ে গেছে, তারপরেও বলছি মোমোটা অসাধারণ। একটা কম আছে, আগে খেয়ে নিয়েছি, কিন্তু তোমরা আবার ভেবো না 7টা দিয়েছে, 8টাই দিয়েছে।
খুব ভালো খেতে। আর চাটনিটা কিন্তু ওয়েদারের সাথে জমে গেছে, ঝাল ঝাল।
ভাগিস রেকমেন্ড করলো আমাদের এই জায়গাটা, তার জন্য আমরা পেলাম, অসাধারণ খেলাম, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। যদি আসো পেলিং নিশ্চয়ই এই জয়েন্টটাতে খেও। ঝাল লাগছে তবু কিন্তু খাচ্ছে।
আমরা নিয়েছি এখানে চিকেন থুকপা, ধোয়া উঠছে।
মোমোটা অসাধারণ ছিল। আবার থুকপা, এটাও ট্রাই করব কেমন।
ওনারা থুকপাটা সার্ভ করেছিল এভাবে, আর ঋষি খেয়েছিল। আর যেহেতু থুকপা একটু হালকাই স্বাদ হয়, আমাদের থুকপাটা অতটা ভালো লাগেনি, কিন্তু মোমোটা কিন্তু দারুণ টেস্টি ছিল। তোমরা যদি এখানে আসো একবার হলেও মোমোটা ট্রাই করবে। তোমাদের সাথে আরেকটা খাবারের দোকানের ভিডিও শেয়ার করছি, সেটা হলো কেচিপেরি লেকের ভেতর খুব সুন্দর একটা ছোট্ট খাবারের দোকান, যেটা দেখে এতটাই পছন্দ হয়েছে আমাদের, সেজন্য আমরা এখান থেকেই খেলাম। আমার খুব পছন্দ হয়েছে দোকানটা। আর এখানে ওনারা ভেতরে মোমো, শেফলে এবং যদি তোমরা চাও ম্যাগি, তাও কিন্তু এনারা বানিয়ে দেবেন।
আমরা এখন খেচিপেরি লেকে ঢোকার আগেই খেয়ে নিচ্ছি, খুব জোরে খিদে পেয়েছে। এখানে আমরা নিয়েছি চিকেন মোমো 8 পিস, এখানে 100 করে। আর এখানে স্যুপও দেয়, এই যে স্যুপ, এ হচ্ছে স্যুপ। আমরা সবার শেষে নিয়েছিলাম ভেজিটেবল মশলা ম্যাগি, দারুণ টেস্টি ছিল। তাহলে তোমাদের সাথে পেলিংয়ের বেশ কয়েকটা রেস্টুরেন্টের ভিডিও আমরা শেয়ার করলাম। আমাদের যেহেতু এই রেস্টুরেন্টগুলোর খাবার খুব ভালো লেগেছে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তোমরা যদি পেলিংয়ে যাও তাহলে কিন্তু চেষ্টা করো এই রেস্টুরেন্টগুলো থেকে খাওয়ার। তাহলে চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর পেলিংয়ের এই ফুড ট্যুর তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তাহলে চলো টাটা।